এখন আমি রয়েছি বুড়িগঙ্গা নদীর মাঝ মাঝামাঝি না, একটা নৌকাতে উঠলাম। এটা এই পাশ থেকে ওই পাশে যাব, ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তিনজন মিলে গেলে তিরিশ, দশ টাকা করে, মানে মূলত ভাড়া হচ্ছে দশ টাকা করে।
দশ টাকা সিরিয়াল
কেউ যদি একা যেতে চায় সেক্ষেত্রে মানে তিনজনে তিরিশ টাকা আর কি।
রিজার্ভে মারছি।
হ্যাঁ, প্রতিদিন কেমন আয় কেমন হয়?
আয় অত খরচাপাতি যাইয়া দৈনিক নৌকা যাতায়াত হোটেলে খরচ মরচ দিয়ে দেখা গেছে পাঁচ ছশো থাকে।
আচ্ছা আচ্ছা থাকে না, সংসার চালানো যায় না, খুব কঠিন আসলে।
এত সংসার চালানো যায় না, বাড়ির বাড়ির সংসারের সমস্যা হয়ে যায়।
আচ্ছা, নৌকা কার আপনারই না ভাড়া?
জি না, নৌকা দেয় একশো দশ টাকা, ঘাটে দেয় একশো দশ, আর এই এবার মামন বাড়িতে বিশ টাকা, এই দুইশো চল্লিশ টাকা নৌকা মধ্যে খরচ।
আচ্ছা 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 আচ্ছা
ঘাটে মিলাইয়া হোটেলে তিন বেলা খাই আড়াইশো, চা পানি মিলে এত ছয়শো টাকা যায় গিয়ে দৈনিক নৌকা পিছে খরচা।
আচ্ছা আচ্ছা, <laughs> মানে নৌকার পেছনে ছয়শো যায়। আর আচ্ছা আচ্ছা, কয়টার সময় বেরোন?
নিজের যাতায়াত খরচ লইয়া
কয়টার সময়?
কত রাত্রে আটটা বন্ধ করি,
কয়টা সকাল কয়টা থেকে?
সকাল ছয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত ডিউটি করি।
সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত।
বারো তেরোশো টাকা রুজি করলো, পাঁচ ছয়শো থাকে আর কি খরচপাতি যাইয়া।
হ্যাঁ, পাঁচ ছয়শো তাই না? আচ্ছা আচ্ছা, এরকম যে নৌকাগুলো রয়েছে মানে দেখা যাচ্ছে যে হয়তো খুব বেশি আয় হয় না, না মানে হয়তো মানে হ্যাঁ,
জি না, আবার যার গায়ের শক্তি ভালো হে হয়তো পাঁচ ছয়শো দুইশো বেশি পায়, একটু বাইশটা বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, যে সারাদিন একটু বেশি করতে পারে তাই না?
হ্যাঁ, তার শক্তি দিয়ে বাইতে আছে, দুইটা নৌকা বেশি বাইতে আছে।
হ্যাঁ, তাদের জন্য একটু আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা একটু মানে বেশি শক্তি দিয়ে বায় হয়তো বেশি যাওয়া আসা করতে পারতেছে, তাদের আয় একটু বেশি হচ্ছে।
হ্যাঁ, হয়তো দুই একশো পাবে তেমন খরচ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে চালাচ্ছে যে এখানে প্রচুর শক্তি খরচ হচ্ছে, যেমন শরীর থেকে কিন্তু যেমন পুরাটাই কিন্তু গায়ের জোরেই কিন্তু এটা চালানো লাগতেছে।
গায়ে বন্ধ করতে
তার মানে এইভাবে সারাদিন চালানোটাও খুব মুখের কথা, সহজ কথা নয়, অনেক কঠিন।
আবার মাছই বেশি, গাঙ্গে মাছ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে আজকে গরম নাই তারপরও গা ঘেমে যাচ্ছে। আজকে বলা চলে যে একটু আগে বৃষ্টি হয়েছে, গরম নাই বললে চলে, আকাশে এখনো মেঘ, তারপরও দেখা যাচ্ছে ঘেমে যাচ্ছে। তার মানে ভাইয়ের কথা অনুযায়ী যাদের শক্তি একটু বেশি তারা হয়তো একটু বেশি ইনকাম করতে পারতেছে, মানে হয়তো পাঁচ ছয়শো টাকা থাকে সবকিছু দিয়ে, হয়তো পাঁচ ছয়শো টাকা থাকে। এখানে খরচ আছে, নৌকার খরচ আছে, ঘাটের ভাড়া আছে।
ওই বাসা দেশের বাসা খরচ চালান যায় না, এই টাকা দিয়ে দেশের ফ্যামিলি চালান যায় না।
হ্যাঁ, ফ্যামিলি কোথায় ভাই?
খোলাতে জি, একা এই নৌকা মশাই দিয়ে ঘুমাই, কাগজ পলি।
খুলনায়? আপনি এখানে একাই থাকেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নৌকাতে ঘুমান?
জি, সবাই নৌকায় মশা মশারি দিয়ে আবার পলি দিয়ে উপরে বৃষ্টির জন্য অনেক কষ্টে আছি।
মশার মশা মশার মশা লাগে না? আচ্ছা আচ্ছা, কষ্টই না অনেক। আচ্ছা, আমি তখন ওই পাশে একা একা গেছিলাম, তিনজন করে উঠা যায় নৌকাগুলোতে। ওইটাতে হচ্ছে রিজার্ভ গিয়েছিলাম তিরিশ টাকা। এখন আমি মানে একটা যৌথ নৌকায় উঠছি, এখন দশ টাকা করে ভাড়া, মানে কয়েকজন ওঠা যায়, চার পাঁচজন ওঠা যায়, দশ টাকা করে। ওই পাশে আসার সময় আসছিলাম আমি করে, এখন যাচ্ছি ওই পাশে আর কি। এটা সদরঘাট। প্রতিদিন কেমন ইনকাম হয়?
ওদের ইনকাম ভালো না মামা,
ভালো না? না, তারপর কেমন হয়?
ওই খাইয়া লাগে ধরেন তিনশো চারশো টাকা খায়।
তিনশো চারশো টাকা থাকে। পরিবার কোথায়, এখানে না বাড়িতে?
না দেশ
দেশে। থাকেন কোথায়?
এই নৌকোয়
নৌকায়। বৃষ্টি আসছে,
বৃষ্টি আসলে পলি আছে,
মশা কামড়ায় না?
মশারি আছে।
মশারি টানান না?
হ্যাঁ।
আচ্ছা,
আমি
মানে এখানে যে নৌকা যারা পায় তারা নৌকাতেই ঘুমায়, পরিবার হয়তো গ্রামের বাড়িতে, মানে নৌকাতেই থাকে, মশারি টানে, পলি দিয়ে, উপরে পলি দিয়ে তারপরে এখানেই ঘুমায়।
ভাই বলি আসেনি
এখানে তার মানে ওই পাশে আরেকজনকে জিজ্ঞেস করেছিলাম, হয়তো প্রতিদিন দেখা যাচ্ছে নৌকার ভাড়া দিয়ে, খাটের ভাড়া দিয়ে হয়তো পাঁচ ছয়শো সাতশো এরকম টিকে আর কি। এটা দিয়ে আসলে বর্তমানে বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এভাবে সংসার চালানো আসলেই কঠিন।
না, হয় না ভাই, সংসার সংসার চলে না ভাই।
মানে তাদের কয়েকজনের সাথে কথা বলে দেখলাম যে আসলে এটা এই টাকা দিয়ে সংসার চালানো কঠিন, সত্যি কঠিন আসলে।